আমাদের এই দেশ ভারতবর্ষ, যেই দেশের দিকে দিকে কোনায় কোনায় ছড়িয়ে রয়েছে কত মহান সাধু সন্ত, কত বিপ্লবীর আত্মবলিদানের কথা, কত অলৌকিক লীলা কথা, তেমনই এক প্রাচীন তীর্থস্থান হলো আমাদের এই বঙ্গের মহাপীঠ তারাপীঠ ধাম, যার সঙ্গে জুড়ে আছে সেই প্রাচীন সময়ের অনেক অনেক ইতিহাস ও সাধু ও সন্ন্যাসীদের কথা। নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন বড় মা ও গুরুদেবের কৃপায়। আজকের এই ভিডিওতে আমরা জানব এমন একজন সন্ন্যাসীর কথা, যিনি ছিলেন প্রাথমিক জীবনে একজন বিপ্লবী, যিনি নিজেকে ভারত মায়ের সেবায় নিয়োজিত করেছিলেন ওই লাল মুখ ব্রিটিশদের হাত থেকে রক্ষা করতে আমাদের এই ভারত মাতাকে। তাহলে চলুন জেনে নেওয়া যাক সেই মহান সাধকের ব্যাপারে, যে তিনি কিভাবে একজন দেশমাতৃকার সেবক থেকে হয়ে উঠলেন একজন ঘোর সন্ন্যাসী শ্রীগুরু বাম ও তারা মায়ের কৃপায়। সবাই তাই এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন সম্পূর্ণ জানতে। যারা এখনও এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি বা যারা এই চ্যানেলে নতুন, তারা এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকুন সব ভিডিও সব থেকে আগে পেতে, সনাতন সম্পর্কে সব থেকে আগে জানতে। তাহলে চলুন জেনে নেওয়া যাক। ব্রিটিশ ভারতের শাসনামলে একজন যুবক ছিলেন। তিনি তৎকালীন অবিভক্ত বাংলাদেশে জন্মগ্রহণ করেছিলেন। সেই সময়ে চারিদিকে ছিল লাল মুখদের উৎপাত। তাদের জ্বালায় আমাদের দেশ মা কাঁদছিল চিৎকার করে স্বাধীন হওয়ার জন্য ওই লোহার শিকলের হাত থেকে। তাই দেশ মায়ের ছেলেরা সেই সময়ে ওই লাল মুখ বিদেশি লুটেরাদের উৎখাত করার উপায় হিসেবে সশস্ত্র বিপ্লবে নেমেছিলেন। তাদের মধ্যে একজন ছিলেন এই monimohon. শৈশব থেকেই তার আধ্যাত্মিক ঝোঁক প্রবল ছিল। তিনি ছোটবেলায় স্বপ্নে কিছু মন্ত্রে দীক্ষিত হয়েছিলেন। তাছাড়া তার প্রাথমিক মনোযোগ ছিল বিপ্লবী কার্যকলাপের দিকে। কথিত আছে যে তার মহান সাহসিকতার জন্য তার বন্ধুরাও তাকে নিয়ে চিন্তায় ও ভয়ে ভয়ে থাকতেন সর্বদা। আগ্নেয় অস্ত্র ব্যবহারের দিক থেকে তার দক্ষতা দারুণ ছিল। একদিন তিনি কাশ্মীরের রাজার দরবারে একজন উচ্চপদস্থ কর্মকর্তার সহায়তায় অমরনাথ যাত্রা করার সুযোগ পেয়েছিলেন। এইসবের মধ্যে থেকেও অন্তরে একটা সুপ্ত আধ্যাত্মিক আকাঙ্ক্ষা নিয়ে monimohon সবসময়ই তার বিপ্লবী কার্যে এগিয়ে যেতেন। যাত্রাটি খুব কঠিন বলে প্রমাণিত হয়েছিল তৎকালীন সময়ে, কারণ তার দলের বেশিরভাগ লোক অসুস্থ হয়ে পড়েছিল সেই কারণে এবং ফিরে গিয়েছিল অর্ধেক যাত্রাপথেই। কিন্তু কেবলমাত্র monimohon কে তার গন্তব্য পৌঁছানোর জন্য আরও দৃঢ় প্রতিজ্ঞ করেছিল এই যাত্রাটি।
যেদিন তিনি বাবা অমরনাথের গুহা পরিদর্শন করেছিলেন, সেই দিন দৃশ্যত প্রতিকূল আবহাওয়া ছিল, খুব কম পর্যটক ছিল। হঠাৎ তিনি একটি বিশাল আকার ব্যক্তিত্বের উপস্থিতি অনুভব করেছিলেন। লম্বা এবং ভয় প্রেরণাদায়ক তার ঠিক সামনেই দাঁড়িয়েছিলেন এবং উচ্ছ্বসিত কণ্ঠে তাকে দুটি শব্দ বলেছিলেন মাত্র, বামাক্ষ্যাপা ও তারাপীঠ। শুধু এই দুটি শব্দ না, তারপরে আর monimohonকে তিষ্ঠতে দেয়নি। তারপর থেকেই সেই স্থান ও সেই সাধককে খুঁজে বেরিয়েছেন তিনি হন্য হয়ে, তারাপীঠ ও বামাক্ষ্যাপা। এইভাবে আরও কয়েক মাস ভ্রমণ করার পর monimohon অবশেষে তারাপীঠে পৌঁছে সোজা কিংবদন্তি তারা সিদ্ধ শ্রী শ্রী bamakhepa বাবার কাছে গিয়েছিলেন তাকে খুঁজতে। সেইখানে গিয়ে মানুষকে জিজ্ঞাসা করেছিলেন bamakhepa বাবা কোথায় থাকেন। তারপরে মহাশ্মশানে গিয়ে শ্রীগুরু বামদেব বাবাকে জিজ্ঞাসা করেছিলেন, আপনি আমাকে এইখানে ডেকেছেন কেন? তার এই কথার উত্তর দিয়ে শ্রীগুরু বামদেব বাবা বলেছিলেন তাকে, তার আধ্যাত্মিক যাত্রা শুরু করার সময় এসেছে। সে যেন তার পকেট থেকে বন্দুকটা দ্বারকা নদের জলে ফেলে দেয়। যেই কথা সেই কাজ। পরের দিন সূর্যগ্রহণ ছিল। সেই সময়কালে শ্রীগুরু bamakhepa বাবা monimohonকে তারাপীঠের শিমুল গাছের নিচে বসিয়েছিলেন এবং তাকে তারা মন্ত্র দিয়েছিলেন। সেই দিন থেকে গুরুদেব তার নাম দিয়েছিলেন tarakhyapa। ক্রমেই monimohon অবশেষে পরিচিত হয়ে ওঠেন একজন বিশেষজ্ঞ তন্ত্র সাধক রূপে। তন্ত্রবিদ্যা বলে তিনি বিশিষ্ট কয়েকজন সাধকদের মধ্যে একজন ছিলেন, যারা তারা মহাবিদ্যার সাথে যুক্ত। চারটি বিখ্যাত মহাশ্মশানে সাধনা করেছিলেন এবং অগণিত উপায়ে দেবী শক্তির অনুভব করেছিলেন। tarakhyapa তার অতিপ্রাকৃত ক্ষমতা ব্যবহার করে চোখের পলকে ইচ্ছা করলে যে কোনো জায়গায় যেতে পারতেন সূক্ষ্মদেহে, ঠিক যেমনটা পারতেন শ্রীগুরু বামদেব বাবা। তিনি খুব কম কথা বলতেন এবং সাধারণ মানুষের সাথেও কথা প্রায় বলতেন না বললেই চলে। তিনি তার জীবনের শেষ অংশে তারাপীঠ এবং কামাখ্যার মধ্যে তার সময় ভাগ করে নিয়েছিলেন। তার ভয়ঙ্কর খ্যাতি এবং সাধারণ স্থূলতা কৌতূহল উদ্দীপকদের তার সাথে অবাধে যোগাযোগ করতে নিরুৎসাহিত করেছিল বারবার। তার হাতে থাকা ত্রিশূলটি তাকে শ্রীগুরু বামদেব বাবা দিয়েছিলেন। তার নিজের মহাসমাধির আগে tarakhyapa এটি একটি নদীতে ফেলে দিয়েছিলেন, কারণ এই ত্রিশূলের কিছু অলৌকিক ক্ষমতা ছিল যা আধ্যাত্মিকভাবে অপরিণত বা ভুল মানুষদের হাতে পড়লে অপ্রত্যাশিত ক্ষতির কারণ হতে পারত। আর এইভাবেই ক্রমশ সাধনার গভীরতায় প্রবেশ করতে করতে একদিন সেই মহাসমাধির সম্মুখে উপস্থিত হয়েছিলেন সাধক শ্রেষ্ঠ শ্রীগুরু বামদেবের পরম শিষ্য tarakhyapa। আর একদিন তিনি তারা মায়ের ডাকে বাম মণ্ডলে লীন হয়েছিলেন। তারপর তো বন্ধুরা, এই ছিল সাধক tarakhyapa বাবার অমৃত কথা। কিভাবে একজন বিপ্লবী থেকে হয়ে উঠলেন সর্বত্যাগী মহানতন্ত্র সাধক, সেই কথা কেমন লাগলো আপনাদের এই কথা জেনে, তা কিন্তু নিচে কমেন্টে জানাতে একদমই ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন ও শেয়ার করুন আরও সবার জানার জন্য এই সব সনাতনের প্রাচীন সাধকদের লীলা কথা ও জীবন কথা সম্পর্কে জানতে এবং নতুন প্রজন্মদেরকে জান জানাতে। আর যারা এই চ্যানেলে নতুন বা যারা এখনও এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, তারা এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকুন। শ্রীগুরু বামদেব বাবা এবং বড় মা সবার ভালো করুন এই কামনা করি। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে। সবাই ভালো থাকবেন। আপনাদের গুরুত্বপূর্ণ সময় দিয়ে এই ভিডিওটি একদম শেষ পর্যন্ত মন দিয়ে দেখার জন্য হৃদয় থেকে ধন্যবাদ। জয় গুরু বামদেব, জয় মা তারা। আধ্যাত্মিকতা নিয়ে থাকুন, স্পিরিচুয়ালিটি নিয়ে থাকুন, তন্ত্র নিয়ে থাকুন, শাক্ত সম্প্রদায়ের জয় হোক। জয় গুরু বামদেব, জয় মা তারা।